এ থারাইছে থারাইছে।
ও সরি সরি সরি, আমি ভুল করে এসে গার্জিয়ান রুমে ঢুকে পড়েছি।
স্যার, আপনি ঠিক জায়গায় আইছেন, আমরা স্টুডেন্ট।
এই, তুই স্টুডেন্ট, ক্লাসের মধ্যে পান খাস?
দাঁড়া।
এ তুই জরিনার সওয়াল না?
হয়।
আমি যদি বিয়ে হতাম তুই এখন আমার সওয়াল থাকতি। আমি তোর মার সাথে 10 বছর প্রেম করেছিলাম, আর সেই হিসাবে আমি তোর প্রাক্তন বাপ হই। তুই এখন বাপের বয়সী লোকের গায়ে হাত দিস, আর তুই আমার জানিস আমি এই স্কুলে 20 বছর রানিং স্টুডেন্ট।
এই, তোমরা পড়া শুরু করো। এই, সবাই বোর্ডে মনোযোগী হও। 3 যোগ 3 কত হয়?
6 6।
হ্যাঁ, এটি গুড স্টুডেন্ট।
এ 6 কি তোরটা কাটা?
ও লুডু।
স্যার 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 ভুল হয়ে গেছে স্যার।
ওই, এবার আমি প্রশ্ন করবো, সবাই ফটাস করে উত্তর দিবি।
ঠিক আছে স্যার।
এই তুই ক, বাংলাদেশের রাজধানী কোন জায়গা?
স্যার ফটাস।
কি রে? এই, বাংলাদেশের রাজধানীর নাম ফটাস?
স্যার, আমার বন্ধু তো সঠিক উত্তরই দিছে স্যার। আপনি তো কইছেন যে প্রশ্ন করবো হঠাৎ করে উত্তর দিতি, তো আমার বন্ধু তো হঠাৎ করেই উত্তর দিছে।
আমি এক কাকের সাথে সহবাস করি। এই পুষ্করা, তুই ক, 1947 সালে কি হয়েছিল?
আমার সকালে কি দেওয়াত খেয়েছি তাই মনে নাই, আপনি 1947 সালে কি হয়েছে তাই বার্তা নিচ্ছে আমার কাছে।
এই তুই ক, তোদের এখানে কিসের বই?
স্যার, এটা তো কাগজের বই।
আরে গর্দভ, আমি তো জানি তো এখানে কাগজের বই।
স্যার জানেন তা তো জিজ্ঞেস করেন কেন?
এই পিছনেরটা ক, আমাকে বাংলাদেশের জাতীয় খাবার কি?
স্যার, এত সহজ প্রশ্ন কেউ করে? আপনি জানেন না? গাঁজা।
ও সুন্দর উত্তর, তুই তো বিশেষ করে রবি শালা।
স্যার আপনি শালা করছেন কে? আমাদের ক্লাসে তো সবাই খায়, এই তো কালকে সন্ধ্যায় খাইছি।
এই তুমি কার ছবি দেখতেছ?
স্যার ছবি যখন দেখছেন তো দেখছেন না একটা মায়ের ছবি।
মায়ের ছবি তো ঠিক আছে, তা কাপড় চোপড় তো কম কে?
স্যার ছবিটা যখন আঁকছে ওই সময় কালি একটু কম পড়েছিল।
যাই হোক, খুব সুন্দর দেখা যাচ্ছে। ওরকম কালি কম দিয়ে আমাকে ম্যাডামের একটা ছবি আমার আঁকিয়ে দিস.
এই তোমরা যে হোমওয়ার্কটা দিছি এটা কিন্তু ঠিক মতো করবা, ঠিক আছে? আরে এই কালাটা তুমি দাঁড়াও।
স্যার আপনি আমার কালা কইলেন কা? আমার মা আমারে ডায়মন্ড কয়।
আচ্ছা ঠিক আছে, ওই সবাই মা বাপের কাছে কালা হোক দলা হোক ওইটাই ডায়মন্ড। তা তোমরা কয় ভাই বোন?
স্যার আমরা 16 ভাই বোন স্যার।
এই তোরা 16 ভাই বোন এই যুগি কে? তোকে বাড়ি পরিবার পরিকল্পনার ওই ম্যাডাম সে যায় নাই তো বাপরে বুঝতি।
স্যার ওই পরিবার পরিকল্পনার ম্যাডাম আমার বাপরে বুঝাতে যে আমার মা হয়ে গেছে।
এই এবার শেষে একটা প্রশ্ন করবো, উত্তর দিতে না পারলি আমি তোকে ক্লাসে কিন্তু নেবো না। এই কাকা, তুমি এই স্কুলের সবচেয়ে পুরনো স্টুডেন্ট, তোমার অভিজ্ঞতা আছে, তা তুমি গণিতে কিরাম?
হ্যাঁ পারি, আমি তো গণিতের জাহাজ।
এই জন্যই তো পরীক্ষার সময় তোমার এই জাহাজ তলায় যায়।
এ স্যারের প্রশ্ন করতে ক, যেখানে আমি কট্টাস করে উত্তর দিব আমি।
স্যার একটা প্রশ্ন ধরেন দি।
ও তোমার ঈদ তাই মুগ্ধ কনফিডেন্স। তা তুমি কও, একটা ডিমের দাম যদি 8 টাকা হয় তাহলে 10টা ডিমের দাম কত হয়? কি হলো কও?
স্যার কিসির ডিম?
তোর মুরগির ডিম।
স্যার আপনি মুরগির ডিম 8 ঠেরে কোন থেকে কিনলেন? মুরগির ডিম 12 ঠেরে না? এই জন্যই তো আমি অঙ্ক হিসেব মিলাতে পারতেছি না।
ঠিকই আছে, তুমি 20 বছর, তুমি আরো 10 বছর থাও, তোমার তো হবে না।